দশ শয্যা বিশিষ্ট হাসপাতালের ব্যবস্থা করা হয় তাহলে মনে হয় আরো বেশি সুযোগ সুবিধা পাবে গ্রামের লোকজন।
ও যেটা একটা বড় দাবি আসছে যে এখানে যে চেয়ারম্যান সাহেব উনি বলতেছে যে লোকাল লোকজন তারা জমি দিতে রাজি আছে যদি আমরা একটা দশ শয্যা বিশিষ্ট একটা হাসপাতাল করতে পারি।
ইউনিয়ন স্বাস্থ্যকেন্দ্রকে এক দশ শয্যার হাসপাতালে রূপান্তর করা যায় কিনা আমরা এটা দাবি জানাইছি। আদিতমারী উপজেলার নদী ভাঙ্গন প্রবণ এবং প্রত্যন্ত ইউনিয়ন মহিষখোচা ইউনিয়ন স্বাস্থ্যকেন্দ্রে ইদানিং একটা নীরব স্বাস্থ্য বিপ্লব ঘটছে বলে আমরা আর কি লক্ষ্য করছি, যে এখানে খুব স্বল্প জনবল এবং খুব সাধারণ চিকিৎসা সরঞ্জাম দিয়েই প্রত্যেক মাসে প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ জন প্রসূতির নর্মাল ডেলিভারি সম্পূর্ণ হচ্ছে। এরই পরিপ্রেক্ষিতেই মূলত পরিবার পরিকল্পনা অধিদপ্তরের মহাপরিচালক মহোদয় আজকে মহিষখোচা ইউনিয়ন স্বাস্থ্যকেন্দ্র পরিদর্শন করলেন। তো তার সঙ্গে আমরা স্থানীয় জনসাধারণের পক্ষ থেকে দেখা করেছি যে এই ইউনিয়ন স্বাস্থ্যকেন্দ্রের যে প্রায় পরিত্যক্ত ভবন, যে এটা যাতে অতি দ্রুত মেরামত করা যায়। এবং আমাদের আরও দাবি হচ্ছে যে যেহেতু মহিষখোচা নদী ভাঙ্গন প্রবণ ইউনিয়ন এবং বর্ষা সহ বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগের সময় এই ইউনিয়নের লোকজন একটা মানবেতর জীবনযাপন করে, তো যাতে এই তৃণমূল পর্যায়ে স্বাস্থ্য সেবা বৃদ্ধির জন্য এই ইউনিয়ন স্বাস্থ্যকেন্দ্রকে এক দশ শয্যার হাসপাতালে রূপান্তর করা যায় কিনা আমরা এটা দাবি জানাইছি। তো ম্যাডাম জানাইছেন যে এর জন্য ল্যান্ড লাগতে পারে আর কি, যে এখানে এতটা জায়গা কম হবে, তো স্থানীয়ভাবে আমরা জমি আর কি দান করব। ম্যাডাম কথা দিয়েছেন যে উনি ঢাকায় গিয়ে এই বিষয়ে পরবর্তী উদ্যোগ গ্রহণ করবেন এবং আগামী অর্থ বছরে হয়তোবা এই ইউনিয়ন স্বাস্থ্যকেন্দ্রকে দশ শয্যার হাসপাতাল নিদেন পক্ষে যে এই প্রায় পরিত্যক্ত ভবন পুনর্নির্মাণ করা সম্ভব।
ঢাকা থেকে আসছি আজকে। এমনি আমার এটা রেগুলার পরিদর্শনের পার্ট, আমরা তো সারা বাংলাদেশে আমার আমার উচিত আমি মহাপরিচালক পরিবার পরিকল্পনা হিসাবে সারা বাংলাদেশে আমার বিভিন্ন স্থাপনা রেগুলার পরিদর্শন করা দরকার, তারই একটা অংশ হিসেবে আজকে এখানে এসেছি। তো অনেক দূর ঢাকা থেকে আপনারা জানেন। তো আমার দেখে যে আমাদের উদ্দেশ্য হচ্ছে মা ও শিশু মৃত্যু হ্রাস করা। আপনারা জানেন যে বাংলাদেশে এখন বাল্যবিবাহ আমাদের একটা চ্যালেঞ্জ, বড় চ্যালেঞ্জ। আমি দেখলাম উঠান বৈঠকে গেলাম, উঠান বৈঠকে দেখলাম যে অনেক মাই আমার মনে হলো আঠেরো বছরের নিচে, তারা বলছে না তাদের বয়স। এখন যেহেতু আমরা বিয়ে ঠেকাতে পারছি না এই মুহূর্তে, অনেক কঠিন, এটা সোশ্যাল একটা চেঞ্জ লাগবে, আমরা চেষ্টা করব। যদি একটা মা এখানে আসে তাকে যেন আমরা বলতে পারি যে আপনি দ্বিতীয় বাচ্চাটা আপনি একটু পরে নেন, কারণ আপনার জীবন আপনার এনজয় করতে হবে, এগুলাই আমি বলতে আসছি। আর এবার সামনে বিশ্ব জনসংখ্যা দিবস, আমরা তারুণ্যকে ফোকাস করেছি। আমার মেইন ফোকাস হচ্ছে যারা নতুন মা, নতুন যারা, তাদেরকে যেন আমরা ভালো সেবা দিতে পারি, একটু কাউন্সিলিং করতে পারি, মোটিভেট করতে পারি। আর এই এটা যেটা ভিজিট করলাম আমার কাছে খুব ভালো লেগেছে, সব সব ফ্যাসিলিটি আছে এখানে, যা যা দরকার। তো এখানে ভবিষ্যৎ ওনারা যেগুলো চেয়েছেন আমার কাছে, ট্রেনিং লাগবে, তারপরে বললো যে আরেকটা কি বললো যে ও যেটা একটা বড় দাবি আসছে যে এখানে যে চেয়ারম্যান সাহেব উনি বলতেছে যে লোকাল লোকজন তারা জমি দিতে রাজি আছে যদি আমরা একটা দশ শয্যা বিশিষ্ট একটা হাসপাতাল করতে পারি। তো এটা সময় সাপেক্ষ ব্যাপার, বাজেটে ধরতে হবে, পরিকল্পনাতে পাশ করতে হবে। তবে আমি এবার যে এটা চেষ্টা করব।
আমি রুহানা আফরিন, মিডওয়াইফ। আমি কাজ করছি জননী প্রকল্প থেকে। মিডওয়াইফ মূলত আমার কাজটা এখানে হচ্ছে যে প্রসব পূর্ব যে সেবাটা, গর্ভবতী মাদের প্রসব পূর্ব যে চারবার চেক আপ করা হয় সেই চেক আপটা দিয়ে থাকি। তারপর হচ্ছে এখানে ডেলিভারি সেবা, নর্মাল ডেলিভারি, বিনামূল্যে নর্মাল ডেলিভারি সেবা দেওয়া হয়। তারপর প্রসব পরবর্তী যে সেবাটা সেটাও আমরা এখানে দিয়ে থাকি। তার পাশাপাশি হচ্ছে কিশোর কিশোরী সেবা দেওয়া হয় এবং হচ্ছে ফ্যামিলি প্ল্যানিং মানে পরিবার পরিকল্পনা পদ্ধতি সম্পর্কেও মায়েদের কাউন্সিলিং করা হয় এবং তাদের ওই অনুযায়ী হচ্ছে তাদের ব্যবস্থা গ্রহণের সুবিধা দেওয়া হয়। আমাদের এখানে মূলত আমরা চব্বিশ ঘন্টায়, সপ্তাহে সাত দিন চব্বিশ ঘন্টা সেবা দিয়ে থাকি। যে কোনো সময় যে কোনো মা হচ্ছে প্রসব ব্যথা নিয়ে আসতে পারে। আমরা চব্বিশ ঘন্টায় এখানে দুইজন মিডওয়াইফ কাজ করি। পাশাপাশি সরকারের সরকারি পক্ষ থেকে হচ্ছে এফডাব্লিউভি আছে, উনি সহযোগিতা করেন। আমরা তিনজন চব্বিশ ঘন্টা এখানে সেবা দিয়ে থাকি। এখানে হচ্ছে প্রতিদিন একটা দুইটা মা হয় এবং মাসে হচ্ছে এভারেজে পনেরো বিশ তিরিশটা পর্যন্ত হয়। আমাদের এটা যেহেতু ইউনিয়ন স্বাস্থ্য পরিবার কল্যাণ কেন্দ্র, তো এখানে যদি হচ্ছে আহ দশ শয্যা বিশিষ্ট হাসপাতালের ব্যবস্থা করা হয় তাহলে মনে হয় আরো বেশি সুযোগ সুবিধা পাবে গ্রামের লোকজন।
আমি মোহাম্মদ রফিকুল ইসলাম, পরিবার পরিকল্পনা পরিদর্শক, মহিষখোচা ইউনিয়ন, আদিতমারি, লালমনিরহাট। আজকে আমাদের মাঝে মাননীয় ডিজি মহোদয় আসছিলেন। উনি আসছিলেন আমাদের এখানে যে নর্মাল ডেলিভারি হচ্ছে, আগে বিগত কয়েক বছর হয়নি, এখন আমাদের দুই বছর থেকেই লালমনিরহাটের মধ্যে আমি সেকেন্ড ডেলিভারি নর্মাল ডেলিভারি দিয়ে এই প্রেক্ষাপটে উনি এই মহিষখোচা ইউনিয়ন একটা দুর্গম এলাকা, যে এই এলাকায় কেন এত ডেলিভারি হচ্ছে তার এই মানে এই পরিবেশ সারপ্রাইজ একটা পরিদর্শনে তিনি আসছেন। ঠিক আছে, আসে তিনি প্রথমে উঠান বৈঠকে গেছেন। উঠান বৈঠকে যেয়ে তিনি কিছু গর্ভবতী মা আমাদের প্রসব এএনসি পিএনসি মাদের সাথে কথা বলছেন। মা কথা বলে সে খুব সন্তুষ্টি হয়েছেন যে আমরা এখানে যে সেবা দেই তার সেবার মানটা ভালো এবং সে সেটা ওখানে প্রমাণ পেয়েছে। তারপরে ওখান থেকে এসে তিনি আমাদের এফডাব্লিউসিতে আসছে, আসার পর আমাদের ডেলিভারি আমাদের সম্পর্কে কথাবার্তা বলছে এবং ডেলিভারি রুম দেখছে, প্লাস আমাদের এএনসি রুম পিএনসি রুম দেখছে এবং আমাদের সাথে মত বিনিময় করছে। আমাদের সাথে মত বিনিময় করতে যে আমাদের যে যে সমস্যাগুলো আছে তাদেরকে আমরা উপস্থাপন করছি। উনি অতি দ্রুত আমাদের এই সমস্যাগুলো সমস্যার মধ্যে আমাদের এখানে জনবল কম আছে, সেটা আমাদের চতুর্দিকে প্রাচীন নাই, আমাদের জনসাধারণ মানে আসলে একটা সিকিউরিটির ব্যাপার এখানে, যেহেতু আমাদের এখানে চব্বিশ ঘন্টা মারা থাকে, মানে আমাদের কোয়ার্টারে আমাদের মারা থাকে, কারণ কারণ প্রাচীন আইলে তো সিকিউরিটি থাকে না একটা, এটা বলছি। তারপর আমাদের ভবনটা খুব মানে অচল আর কি, চলে না, মানে খুবই পরিত্যক্ত ভবন। এটাকে আমরা বলছি যে এটাকে আমাদের নতুন করে করা যায় কিনা, দশ বিশ্ব হাসপাতাল করা যায় কিনা এটা বলছি। এবং স্থানীয় একজন স্থানীয় একজন একজন প্রতিনিধি ইনি বলছে যে আমি জমি দেবো, আপনার দশ শয্যা বিশিষ্ট হাসপাতাল করার চেষ্টা করেন। ম্যাডাম এটা প্রশ্রয় দিয়েছে যে আমি প্রসেসিং করবো যাতে এটা করা সম্ভব হয়। তাছাড়া তিনি আমাদের উদ্যোগ আমাদের উদ্যোগী কর্তৃপক্ষ ছিল, তাদের সাথে কথা বলে এবং আমাদের এখানকার সেবার মান ভালো এই মানে প্রকাশ করে, সন্তুষ্ট প্রকাশ করে। এখানে আসছিল আমাদের ডিজি মহোদয় মানে আসছিল, তার সাথে আমাদের সফরসঙ্গী দেবে সহকারী পরিচালক আসছিল, তারপরে আমাদের বিভাগীয় পরিচালক স্যার ছিল, আমাদের ডিভিশনাল ডাইরেক্টর স্যার ছিল, আমাদের মেডিকেল অফিসার স্যার ছিল, আমাদের লালমনিরহাট ডিস্ট্রিক্ট কনসালটেন্ট ম্যাডাম আসছিল এখানে আমাদের সাথে তাদের সফরসঙ্গী হিসেবে।
আমাদের এই সেন্টারটা আমাদের ডিজি স্যার পরিদর্শন করলেন। স্যারের যেই নির্দেশনা, সেই নির্দেশনা অনুযায়ী আমরা আরও চেষ্টা করব এবং আমাদের এই সেবা সেবা সেন্টার কিন্তু নিয়মিত সেবা দিয়ে যাচ্ছে এবং প্রতি মাসে আমাদের বিশ পঁচিশটা ডেলিভারি হচ্ছে। আপনাদের সবার সহযোগিতায় ইনশাল্লাহ আমরা ভবিষ্যতে আরো ভালো করব।
আমরা দেখেছি যে আইপি স্বাস্থ্য কমপ্লেক্স এখানে ডেলিভারি বেশি হয়, সেক্ষেত্রে আপনার কোনো সুযোগ সুবিধা আছে কিনা?
হ্যাঁ, এইটা এইটা হচ্ছে বেশি হচ্ছে কারণ হচ্ছে কি আমরা সেবা দিচ্ছি, এটাই প্রমাণ হচ্ছে।
স্বাস্থ্য কোনো ইয়ে আছে কিনা?
এইটা স্যার কথা দিয়েছেন, স্যার হয়তো ইয়ে করবেন।